হে ভীষ্ম মহাবাহ, আমি এক অর্বাচীন নারী, যদিও জন্মসূত্রে রাজনন্দিনী, কিন্তু তোমার কাছে নিতান্ত বন্দিনী, বিদ্রোহিনী আমার নাম। নাই বা বললাম আজ, নাই বা মনের মধ্যে থাকলাম হে মোর মহারাজ, তুমি কি করে এত চারুবপু রমণীয় হলে ভীষ্ম? তুমি তো শাল্য হতে পারতে, পারতে আমায় বিবাহ করতে। তোমার বাহু পাশে ধৃতি হয়ে, গললগ্না অনুরাগিতা হয়ে পরিসঙ্গিতা থাকতাম হাজার জন্ম ধরে। শাল্য আমার প্রেমিক, আমার অতীতের দাহ। আমি আজও জানি না সে সত্যই ভালোবেসেছিল কিনা। রাজারা ভালোবাসে না হে গাঙ্গেয়, তারা প্রেম করে। রতি, যার কোনো শিকড় নেই হৃদয়ে, যা ছিন্ন হয় অনায়াস প্রত্যাখ্যানের আঘাতে। শাল্য বিচ্ছিন্ন করেছিল মোরে ভীষ্মস্পর্শিতা কহে। শাল্য না হয় রাজা, তাই স্পর্শিতার সংস্পর্শে আগ্রহ হয়নি তার। কিন্তু তুমি হে আর্য, তুমি তো রাজা নও, এক অসাধারণ ক্ষত্র বীর বলেই পেয়েছিলে অধিকার। তবু কেন গ্রহণ করলে না আমায়? বর্জনের সেই শোক আদি সুরে বিদীর্ণ করেছিল মোর স্ত্রীত্ব, রক্তাক্ত হয়েছিল চিত্ত। গাঙ্গেয়, তুমি কি শুনেছিলে সেই অন্তঃক্লান্ত রাগিনীর শ্লোক? সেই দিন আমার ভবিতব্য আঁকা শাল্যরাজের লোচনে, এই রাজমণ্ডপের আড়ম্বরে নয়, নয় এই আলোর প্রবাহে। আমি যে শুধু প্রতিজ্ঞার কণ্ঠস্বর, হৃদয়ে কাঁপে প্রেমের ভস্যে, দহনে, দুঃখে, অশ্রু শৃঙ্গার করে নিয়তির উপহাসে, রোমকূপ সাড়া দেয় প্রবল উৎসবে।
পিতৃত্বের অধিকার, পৌরুষের অহংকার মিলিত হয় রাজ ঔদ্ধত্য মাঝে। সংকল্প ছিল তার, তিন কন্যার বিবাহ হবে একই বরণ মঞ্চ হতে। সেখানে নারী বাক্যর কি আছে অধিকার? উৎসবে উথলিবে নগরী, সাজবে রঙে আলোতে আঙিনা ভরি, বাজবে বাদ্য বংশী, ভরিবে গানে রাঙা হাসি, ভরিবে প্রাণে। দাঁড়ে দাঁড়ে দ্বীপের মালা পরশিবে মনে মধুর ছোঁয়া, আনন্দে লাগবে দোলা, প্রবুদ্ধ হবে প্রেম, জাগিবে বেলা। ক্লান্ত দিনের কুহেলি ভেঙে স্বপ্ন আসবে নতুন অনুরাগে, উৎসবে উথলিবে মন, ভরিবে সুরে ভারত ভুবন। জম্বুদ্বীপের জনগণ দেখবে প্রাণ ভরে, মণি মুক্তা খাদ্য পানীয় অফুরান, প্রজাবর্গ যত করবে চক্ষু সার্থক। রাজা যদি না করে জাঁকজমক, সিংহাসন অধিকার নিরর্থক। পিতা কহেছিলেন মোরে, বরমাল্য হাতে প্রথমে বরণ করবে শাল্যরে। প্রেমার্ত দেহে মন মোর শুদ্ধ হবে শাল্য অভিষিক্তারূপে। প্রারব্ধ লিখন কে পারে পরিহারে? অকস্মাৎ শালপ্রাংশু দেবব্রত পশিলেন সভা মাঝে, যেন নির্মেঘ গগন হতে বজ্র নিনাদ বাজে। কি অপূর্ব কান্ত তব, কি অনন্য রূপ, তোমারে সঁপেছি প্রাণ অম্বিকা অম্বালিকা সনে তব অবগাহনে। শাল্য অভিসারে গেছি বহুবার, ভীষ্মরে দেখার পাইনি অধিকার। হরণ করিলে মোদের এক লহমায়, চলিলে হস্তিনাপুর পানে হে মোহময়। আজ আমি রিক্ত, নিঃস্ব, অসহায়, অস্পৃশ্য সম কুসম্ব পহৃত লোক সম্মুখে। হে আর্য, তোমার কারণে এক রাজনন্দিনী বর্ণিত হয় বারাঙ্গিনী নামে সর্বসমক্ষে।
যখন শাল্য তেজিল মোরে ভীষ্ম নিবেদিতা বলে, ফিরে এসেছিলাম তবু বাহু বলে সেই ক্ষণে। মনোদর্পণে রচেছিলাম বাসর শয্যা তব একান্ত নিজস্ব ঘরে। হে গঙ্গাতনয়, নির্মূল করলে মোরে সুস্বপ্ন দর্শন হতে, বিলয় করলে সাধারণ জীবন হতে। এখন কেবল দৃষ্টিপথে তুমি ভেসে রও, কামনা হয়ে, ঘৃণা হয়ে, প্রতিশোধ হয়ে। জানি আমি তুমি আমার অর্জিত হবে না। অম্বিকা আর অম্বালিকাও যতই করুক কামনা, তুমি ফিরেও দৃষ্টিপাত করবে না। মানুষের থেকে, জীবনের থেকেও তোমার শপথ অনেক বড়, অনেক কঠিন। কথা দিচ্ছি, তোমার প্রতিজ্ঞায় করব তোমায় লীন। তোমার আহ্বানে সেই মৃত্যু নাকি আসবে নেমে তোমার শয্যাপাতে। তুমি বললেই সে নিয়ে যাবে জীবনের অন্য পারে। তবে শুনে রাখো গঙ্গাপুত্র, আমি সরাসরি তোমায় পারবো না পরাস্ত করতে কোনোদিন। ইতিহাস সাক্ষী থাকবে, আমি হব কারণ। তুমি চাইবে প্রয়াণ হে বীর, কিন্তু সে করবে বারণ। বেদনার ব্যথা বহন করবে ঠিক আমারই মতো। আমার নারীত্বকে করেছ অপমান, সেই স্ত্রী সত্তা তোমার কেড়ে নেবে প্রাণ। আজ থেকে শুরু মোর অভিযান, জয়ী হোক নারীদের অভিমান। হে বীর, হে দৃঢ়বাহু, হে প্রবল প্রতাপী, আমি রব অপেক্ষা করি জন্ম জন্মান্তর জুড়ি, বহু জন্মোত্তরেও কোনো একদিন হয়তোবা প্রজ্ঞাহীন ধর্মহীন ধরিত্রীর বুকে কাটাবো নিত্যযাত্রা তব বাহু বলে। হে প্রাজ্ঞ, একান্ত ইচ্ছা মোর তব বক্ষ মাঝে নেব নিভৃত আশ্রয়, অন্তিম শ্বাসের পর অনন্ত বিশ্রাম। প্রণাম তোমার একান্ত তোমার বন্দিনী।